হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের জর্জেট ওয়ান পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সবার পছন্দের ভাইরাল কালেকশন জর্জেটের ওয়ান পিস একবারে অফার প্রাইজে, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন। এটা থাকছে লাইট আকাশের ভিতরে, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস থাকবে থাকবে আপনাদের জন্য। দেখেন এগুলোর ভিতরে কিন্তু একদম ইনার সেট করা আছে, দামও থাকবে অনেক রিজনেবল প্রাইসে। এটা থাকছে লাক্স গোলাপের ভিতরে। দেখেন এগুলো কিন্তু গজ বিক্রি হয় তিনশো থেকে চারশো টাকা গজ বিক্রি হয় এক গজ কাপড়। তার চেয়ে আমরা ওয়ান পিস দেবো তার চেয়েও কম রেটে। দেখেন অনেক সুন্দর সুন্দর, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকছে লাল গোলাপের ভিতরে। এবার দেখবো একটা লেমন কালারের ভিতরে। দেখেন এটা থাকছে লেমন কালার, অনেক সুন্দর একটা ওয়ান পিস। যারা কম দামে ভালো মানের ওয়ান পিস খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে। দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। প্রত্যেকটা ওয়ান পিস গর্জিয়াস, একদম অনেক গর্জিয়াস। দেখেন দাম কিন্তু মাত্র থাকবে দুইশো বিশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের স্টক খুবই সীমিত থাকবে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দাম কিন্তু মাত্র দুইশো বিশ টাকা। দেখেন এটা থাকছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু আমরা নতুন নতুন থ্রি পিস সংগ্রহ করতেছি আপনাদের জন্য অফার প্রাইসে। তাই রাশেদ থ্রি পিস হাউস চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে সবসময় থাকবেন, আর সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা থাকছে একটা খয়েরি কালারের ভিতরে ওয়ান পিস। দেখেন একদম কাজগুলো দেখেন, ওয়ান পিসের কাজগুলো দেখেন জাস্ট কত সুন্দর, ওয়াও ডিজাইন একদম। এটা থাকছে কুসুম কালারের ভিতরে একটা, দেখেন মাত্র দুইশো বিশ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু অনেক সুন্দর, কাজগুলোর ফিনিশিং দেখেন অনেক সুন্দর, একদম গর্জিয়াস ওয়ান পিস। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলের পাশে সবাই সবসময় থাকবেন। এবার দেখবো একটা আকাশি কালারের ভিতরে। আপনারা বলেন ভাইয়া ওয়ান পিস নিয়ে আসেন, জর্জেটের ওয়ান পিস নিয়ে আসেন, আপনাদের জন্যই কিন্তু ওয়ান পিস কালেকশন করা আমাদের। এগুলো কিন্তু দোকানে সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আমরা অফার প্রাইজে মাত্র দুইশো বিশ টাকা করে দেবো আপনাদের জন্য। তাই দেরি না করে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবসময় রাশেদ থ্রি পিস ভালো কাপড়, ভালো মান, ভালো কোয়ালিটি দিয়ে থাকে। দেখেন অনেক সুন্দর।
এটা থাকছে গোলাপি কালারের ভিতরে। সব সবগুলোই থ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দামও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র দুইশো বিশ টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলা। জর্জেটি শুধু শেষ না, এরপর সুতি ওয়ান পিসও আছে দেখবেন, তারপর টু পিসও আছে আপনাদের জন্য, আবার টু পিসও নিয়ে আসছি আমরা দেখেন। তাই সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবার শেষের দিকে আমরা টু পিস গুলো দেখাই দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। দাম কিন্তু মাত্র দুইশো বিশ টাকা করে ওয়ান পিস গুলা। এগুলোর সাথে কিন্তু ইনার থাকবে, আপনারা সবগুলোর ভিতরে কিন্তু ইনার থাকবে। ইনার ছাড়া একটা ওয়ান পিসও আপনারা পাবেন না। একটা ইনার কিনতে গেলেই তো একশো বিশ টাকা লাগে দুই গজ কাপড়, সেখানে আপনারা দুইশো বিশ টাকায় পুরো ওয়ান পিসটা পাবেন। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তাই অন্য জায়গা থেকে কাপড় না কিনে রাশেদ থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসছে offer offer three piece, offer প্রাইসের থ্রি পিস। আর ডেলিভারি চার্জটা আমরা একশো পঞ্চাশ টাকা অগ্রিম নেই। অনেক আপু আছে ডেলিভারি নিয়ে ভাই এটা হইছে ওইটা হইছে নিয়ে পরে আর ফোনে ডেলিভারি ম্যানের ফোনে রিসিভ করে না, এজন্য আমরা দেড়শো টাকা অ্যাডভান্স নিই। আপনাদের কোনো ভয় থাকবে না, আপনার যদি কাপড়ও পছন্দ না হয় আমরা ডেলিভারি চার্জটা আপনাকে রিটার্ন করে দেবো। তাই নিশ্চিন্তে ব্যবহার কিন্তু ব্যবহারের জন্য ওয়ান পিসগুলো নিতে পারবেন। এবার দেখবো সুতি কাপড়ের ওয়ান পিসগুলো। দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর সুতি। এবার সুতি কাপড়ের ওয়ান পিস গুলো কিন্তু থাকছে মাত্র দুইশো বিশ টাকা করে। যারা জর্জেট পরতে পারেন না তাদের জন্য থাকবে সুতি কাপড়গুলা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন সব। দেখেন আপনাদের জন্যই কিন্তু আমরা ওয়ান পিস কালেকশন গুলো নিয়ে আসি। একবার দেখবো একটা নেভি ব্লু কালারের ভিতরে। দেখেন ওয়ান পিস গুলো দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা করে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, অফারটি শেষ হওয়ার আগেই। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। তো মেরুন কালারের ভিতর দেখবো কত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলা, কুসুম কালার। এবার দেখবো একটা বাঙ্গি কালারের ভিতরে দেখেন, একদম ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এবার দেখবো একটা মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি রানী গোলাপ যায় যেটা বলেন, মিষ্টি রানী গোলাপের ভিতরে এবার দেখেন এটা কিন্তু পিওর মিষ্টি কালার। দেখেন এবার দেখেন আরেকটা মিষ্টি কালার, এটাও কিন্তু সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনারা, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এক একটা মিস হয়ে যাবে। প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, একদম অফার প্রাইসে থাকবে সুতি জর্জেট ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো কাপড়টি আছে কি না নাই। তাই দ্রুত সবাই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন সব। এবার দেখবো টু পিস। দেখেন আপনারা যারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই কিন্তু নতুন আপডেট প্রাইসের টু পিসও দেখতে পাবেন। এগুলো কিন্তু থাকছে টু পিস। দেখেন কত সুন্দর সুন্দর টু পিস থাকবে,
না থাকলেই না, তিনটে ওয়ান পিস থাকলে না।
ডাবল কালার হবে। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট কত বড় ওড়না। টু পিস থাকছে, টু পিস কিন্তু থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, অতি দ্রুত নিয়ে নেবেন। টু পিস গুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যারা ওয়ান পিস নেবেন তারা ওয়ান পিস নেবেন, যারা টু পিস নিতে চাচ্ছেন তারা টু পিস নেবেন। টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন জর্জেটের টু পিস, ওড়না থাকবে সুতি, একদম ম্যাচিং। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। টু পিস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা আপনাদের জন্যই কিন্তু আমরা এইসব কালেকশন করি, আপনারা চান বারবার বিদায় এসব কালেকশন করা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন রাশেদ থ্রি পিস হাউসে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না। এটা থাকছে একটা কালার, এইটা একটা কালারের ভিতরে থাকবে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন টু পিস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে কালো কালারের ভিতরে, যারা কালো পছন্দ করেন, এক পিসই আছে, এক পিসই কালো আছে, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কুসুম কালারের ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে সব। দেখেন সবগুলোই গর্জিয়াস, একদম রিজনেবল প্রাইসে পাইতে আমাদের রাশেদ থ্রি পিস সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। দেখেন এটা থাকছে লাস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর, লাস্টে ওয়ান পিস পরে গেল। দেখেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা ছাড়া পড়ছিল, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম দেখাইতে। দেখেন ওয়ান পিস কিন্তু সুতির ভিতরে ওয়ান পিস অনেক সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর, এই যে একটা দেখেন অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো বিশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।